এখানে গরু, খাসি, মুরগি হালিম আছে। হালিমের দাম 400 টাকা আছে, 650, 850, 1200, 1400।
আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রোজার 7-17-তে। আপনাদের সাথে আছি আমি আনিকা ইবনাত এবং আজ আমি আছি ধানমন্ডি 27-এর সাম্পান মুঘল কাবাব হাউজে। চলুন দেখে আসি এখানকার ইফতারে কি কি আছে। চিকেন তান্দুরি কত করে? 280।
Food Panda.
আমাদের আছে রেশমি স্পেশাল ঘিয়ে ভাজা জাফরানে মোড়ানো, আর আছে আমাদের মুঘল স্পেশাল বোম্বে জিলাপি, এটাও ঘিয়ে ভাজা জাফরান দেওয়া হয়, আবার মালটা ফ্লেভার ইউজ করা হয়। মালটা দাম হলো বোম্বেটা হলো 320 টাকা করে দিচ্ছি, আর রেশমিটা 450 টাকা।
আমাদের এখানে আছে আপনার chicken tikka, chicken tandoori, chicken reshmi kebab, chicken আপনার কাঠি কাবাব আর চিকেন চাসলি। আমাদের চিকেন টিক্কা তান্দুরি ওটা আছে আপনার 280 করে, আর রেশমি কাবাব আছে 300 টাকা, কাঠি কাবাব 220 আর চিকেন চাসলিক 190 টাকা। নান আছে আপনার আমাদের 3-4 ধরনের নান আছে। আছে আপনার কাশ্মীরি আছে একটা, কাশ্মীরিটা 140 টাকা, আর আছে আপনার বাটার নান 70 টাকা, পেশোয়ারি পরোটা 70 টাকা।
শিক, চিকেন, জিলাপি আর হচ্ছে আপনার রুটি। না, এমনি তো বাসায় আমরা সচরাচর যেগুলো থাকে ছোলা বুট, তারপরে হচ্ছে খেজুর, ফ্রুটস। না না, আমি মুড়ি ভর্তা, এই ইফতারে মুড়ি ভর্তা না হলে আমার চলেই না, মুড়ি ভর্তা লাগে।
আমি ফার্স্টে ফুড পান্ডায় ট্রাই করতেছি, সো আমরা জাস্ট আপাতত roam around, we are just roaming around. তারপর যদি কিছু ভালো না লাগে will do the food panda.
Ramzan special কি কি, কোনো স্পেশাল কোনো আইটেম রাখা হয়েছে বা কোনো প্লেটার?
বেসিক্যালি রমজানের স্পেশাল হচ্ছে বিফ তেহারি আর হচ্ছে হালিমটা স্পেশাল, খুবই ভালো চলে আমাদের এখানকার। টিক্কা, চিকেন তান্দুরি এগুলো খুবই ভালো চলে। আমাদের মিন্ট আইটেমগুলো অনেক ভালো চলে। আমাদের মাটন লেগ রোস্ট রাখা হয়েছে স্পেশালি, ফুল রোস্ট চিকেন, আর হচ্ছে মাটন ভুনা, বিফ চাপ, এগুলো খুবই ভালো।
ঘরে বসে যে কোনো খাবার যে কোনো সময় অর্ডার করুন foodpanda য়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রোজার 7 17 আর চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।